শীতের রোদ একদম ঝিমানো, অন্যদিন তবু রোদটা কড়া হয়ে বেরোয়, আজকে রোদটা একদম ঝিমিয়ে গেছে। হাই এভরিওয়ান, আমি শিখা, আমার একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো শেষ পর্যন্ত দেখো, অবশ্যই ভালো লাগবে। আমার গ্রাম্য জীবনে অনেকেরই ভালো লাগে, আবার অনেকে হয়তো ভালো লাগে না। যাদের ভালো লাগে তাদেরকে অনেক ধন্যবাদ, ভিডিওটা দেখো। তো চলে এসেছি একদম সমস্ত কাজ গুছিয়ে একদম ছাদে। ওদিকে সকালে টিফিন খাওয়াও কমপ্লিট হয়ে গেছে, বা সকালের কাজ বাজ আশিবাসি যা কাজ থাকে সব সারা। সকালে উঠে যেমন আমার রান্নাবান্না থাকে, কিন্তু আজকে রান্নাটা সকালে হয়নি, তো বেলায় রান্না করব। তো ছাদে অনেকগুলো ধান, অনেকটা সময় লাগবে, আর রোদটাও যেহেতু খুব একটা ভালো বেরোয়নি, তো একটু দেরি করেই এলাম। একদম খাওয়া কমপ্লিট করে তো এলাম। তো ওইদিকে একটা চটে মেলা ছিল তিরপলে, তো সেটা আগে মিলে দিলাম, তারপরে এদিকটা চলে এলাম। দেখো এইদিকে আবার তিনটে তিরপলে মিলে দিয়েছি। তো রোদটা কদিন থেকে ভালো হচ্ছে না, ভালো হলে আমার ধানটা কবেই শুকিয়ে যেত, মানে আজকে হয়তো লাগতো, হলে হয়ে যেত, কিন্তু আজকে যা রোদের অবস্থা, মনে হয় আজকেও শুকনো হবে না, আবার কালকের দিনটাও লাগবে। এটা নিয়ে একটু সমস্যা হচ্ছে, চোদ্দোবার উঠা নামা করতে করতে আবার এদিকে রান্না বান্না সমস্ত কাজ করতে, আর জানো তো শীতের বেলা অনেকটা ছোট হয়, আর এই ছোটোবেলায় যেন কোথার থেকে যে সময়টা কেটে গিয়ে সন্ধে হয়ে যায়, মানে কি বলবো, কাজই সারা হয়ে ওঠে না। এখন ঠিকমতো সময়ও মানে যেন বের করতে পারছি না কোথা থেকে যে আমার সময়টা চলে যাচ্ছে। তো প্রথমে আমি পা দিয়ে একটু ঘেঁটে দিলাম ধানটাকে, তারপরে হাত দিয়ে হাত দিয়ে মিলবো। তো পিয়ালি দিদিভাই আমাকে বলেছে হাত দিয়ে ধান না মিলতে হাতে লেগে যেতে পারে। হ্যাঁ জানি দিদিভাই হাতে এই ধানের শোঁয়াগুলো ফুটে যায়। তো আমাদের আগে কাঠ ছিল, সে কাঠ দিয়ে মিলতাম, তো এখন আর কাঠটা খুঁজে পাচ্ছি না বলে দিয়ে হাত দিয়ে আস্তে আস্তে করে মেলে দিলাম। তারপরে ধান মেলা কমপ্লিট হয়ে গেছে, তো এখন নিচে চলে এলাম। তো নিচে এসে দেখো শাকগুলো এখানে রেখে গেছিলাম বাছবো বলে। তো এটা কি শাক কেউ বলতে পারবে? তো আমাদের এখানে সবজি বিক্রি করতে এসেছিলো, তো তার কাছ থেকেই নিলাম। তো এটা আমার খুব প্রিয় একটা শাক। তো আগে কিন্তু আমাদের এই মাঠে ঘাটে প্রায় এই শাকটা দেখা যেত, তো এখন কিন্তু আর দেখা যায় না, তো এগুলো কিনতেই হয়। তো মাঠে যেগুলো হয় না তার টেস্টটাও ভালো হয়, আর পাতাগুলো একটু বড় বড় হয়। তো এগুলো ছোটো ছোটো, এখন তো সব কিছুই চাষে হয়ে গেছে জানো তো, আর মাঠে ঘাটে আর এমনি পাওয়া যায় না। তো এদিকে এসে আমি গরম জল বসিয়ে স্নান করেও নিয়েছি, আর স্নান করে পুজো টুজো সব হয়ে গেছে। তো ভাতটা বসিয়ে আবার ছাদে গেছিলাম, জামা কাপড় মিলে এসে তারপরে এসে দেখি আমার ভাতটা প্রায় হয়ে গেছে। ভাতও নামিয়ে দিয়েছি। তো এদিকে সবজি আমি কেটে নিয়েছি। তো আজকে রান্না করব মাছের ঝোল। তো পোনা মাছের ঝোল অনেক দিনই হচ্ছে না, আর এই শীতের সময় এই ফুলকপি দিয়ে পোনা মাছের ঝোলটা কিন্তু আমার ভীষণই খেতে ভালো লাগে। তো গাছ থেকে দেখো টাটকা ধনে পাতা তুলে এনেছে মেয়ে, আমাদের এখানে মানে ক্যারেটে গাছ লাগানো হয়েছে, তোমাদেরকে একদিন দেখিয়ে দেবো। আর এই যে পোনা মাছ, তো ঝোল যেহেতু বানাবো তো আলুটা একটু ভাপিয়ে নিয়েছি, যেহেতু আমার হাজব্যান্ডের জন্য রাখবো তরকারি, তো ওর আলু ওকে দেওয়া যাবে না, তাই আলুর জলটা ফেলে দিই। তো সাথে আমি ফুলকপিটাকেও একটু ভাপিয়ে নিয়েছি, আর পোকা টোকা থাকলে বেরিয়ে যাবে। তারপরে একদম মাছ ভাজা তুলে দিলাম।
আর এমনিতেও আমি ফুলকপিটা একটু ভাপিয়ে জল গেলে ফেলে তারপরে হচ্ছে খাওয়ার চেষ্টা করি। তো এই যে আমার গাছের টাটকা ধনে পাতা দিয়ে মাছের ঝোল হয়ে গেছে। আর পোনা মাছটা যদি খুব টেস্ট হয় না, এই ফুলকপির ঝোলটাও কিন্তু ভীষণ টেস্টি হয়। তো আজকে মাছটা দেখে ভালোই মনে হচ্ছে টেস্ট হবে। তো তারপর তুলে দিলাম এই যে শাকের ঘন্ট। তো নাম তোমরা জানো কি না জানি না, এটা চিকনি শাক বলে আমাদের এখানে। তো একে আমি হচ্ছে মুসুর ডাল আর একটু আলু আর বেগুন দিয়ে করব। তো বেগুন আমি অল্প করেই দিয়েছিলাম, মেয়ে আবার বেগুন খেতে চায় না। এই যে আমার রান্নাবান্নাও কমপ্লিট হয়েছে, এই যে চিকনি শাকের ঘন্ট আর এদিকে মাছের ঝোল। তো ভাত বেড়ে নিয়েছি আর ওদের দুজনকেও দিয়ে দিলাম। তো আমার তো মনে হচ্ছে এই শাকটা দিয়েই ভাত খাবো, এটা আমার এত প্রিয় শাক। তো দারুণ লেগেওছিল রান্নাটা আজকে। তারপর রোদে বসে পড়লাম, রোদে আর শীতের দিন মানে রোদ খাওয়া। তো চলো বন্ধুরা, আমার মিনি ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করো। টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো।